আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনারা আপনাদের বিকাশ থেকে রিচার্জ করতে পারেন না। আপনারা এক কিলোমিটার হেঁটে অনেক দূর থেকে দোকান থেকে গিয়ে রিচার্জ করেন, কোনো প্রয়োজন নাই। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে বিকাশ থেকে রিচার্জ করতে হয়। তো তার আগে একটা লাইক দিয়ে দিন এই ভিডিওটাতে, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে আমরা উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন, যেন আমরা ভিডিও আপলোড করা মাত্র আপনারা পেয়ে যান। তো আপনারা আমার মোবাইলের স্ক্রিনটি লক্ষ্য করুন, একটু মনোযোগ দিয়ে দেখেন যেন আপনারা শিখতে পারেন। Star two four seven hash dial করবেন, star two four seven hash, তারপর ডায়াল করে দেবেন। ডায়াল করার পর বিকাশ মেনুতে নিয়ে আসছে আমাকে। এখন মোবাইল রিচার্জ তিন নাম্বারে দেখেন ওয়ান টু থ্রি ফোর লেখা আছে, তিনে মোবাইল রিচার্জ লেখা আছে, আপনারা তিন দেবেন। তিন দেওয়ার পর আপনাদের নাম্বার যেটাই হয় না কেন, এয়ারটেল, রবি, গ্রামীণ, বাংলালিংক যাই হয় না কেন আপনারা সেটা দেবেন। ওয়ান টু থ্রি দেওয়া আছে। তো আমি রিচার্জ করব এয়ারটেলে, আমি দুই দিলাম, দুই দিয়ে সেন্ড করলাম। সেন্ড করার পর এখানে প্রিপেড নাকি পোস্টপেড, আমাদের এক হাজার মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জনেরই প্রিপেড থাকে। তো আশা করি আপনারটাও প্রিপেডই হবে। প্রিপেড প্রিপেড হলে ওয়ান দিবেন, ওয়ান ওয়ান দিয়ে সেন্ড করবেন। এখন চাচ্ছে মোবাইল নাম্বার, আমি আমার মোবাইল নাম্বারটা দিব। আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে আমি সেন্ড করে দিলাম। এখন অ্যামাউন্ট, তারপর দিবেন অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করবেন। আমি রিচার্জ করব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিলাম, সেন্ড করলাম। সেন্ড করার পর এখন চাচ্ছে পিনকোড, তারপর আপনার পিনকোড দেওয়ার পর এখানে সেন্ড করে দিলেই ওকে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন মোবাইল রিচার্জ করবো না, আমার ব্যালেন্সে টাকা আছে। তো এইভাবে করবেন। এখন পিনকোডটা দিয়ে সেন্ডে ক্লিক করলেই হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।